আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমরা চলে এসেছি আজকে ঐতিহ্যবাহী আমবাড়ি গরুর হাটে। আমরা এসেছি হাড্ডিসার গরুর গলিতে। আমরা একটু গরু দেখব এবং দামটা যাচাই করার চেষ্টা করব, কি দামে আজকে গরু বিক্রি হচ্ছে। আজকে হচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বাজারে গরুর আমদানি অনেক বেশি, কিন্তু বেচা কেনা আনুপাতিক হারে অন্যান্য দিনের তুলনায় আজকে একটু কম হচ্ছে। আমরা একটু দাম শোনার চেষ্টা করব। এইখানে আমরা একটা গরু দেখতে পাচ্ছি। চাচা, বয়স কত বাবা? জুয়ান। দাম কত রাখছেন এটা? হ্যাঁ, কত? ষাট হাজার। বাজার কত বলে? পঞ্চাশ বলতেছে না? আর এটা? এটা বয়স শেষ, এটা বয়স শেষ নাকি? এটা পঁয়তাল্লিশ বলতেছে নাকি? পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন নাকি? সমস্যা নাই। আপনার এটা কত?
এটা ছয়চল্লিশ,
ছেচল্লিশ হলে বিক্রি করবেন নাকি? বিয়াল্লিশ হলে বেচবেন। এটা
এটা ছত্রিশ হলে
ছত্রিশ হলে বিক্রি করবেন। এগুলা কি বয়স মোটামুটি সবে শেষ নাকি? এটা দুই দাঁত না? এইটা বত্রিশ হাজার। আর এটা কত সর্বশেষ? হ্যাঁ, এটা কত? হ্যাঁ, বত্রিশ। গরু কয়টা নিয়ে আসছে? বুঝতে পারছি, কয়টা নিয়ে আসছে?
গরু এগারোটা আছে।
এগারোটা না? ব্যবসায়ী বলতেছেন যে আসলে বাজারে কাস্টমার নাই। কয়টা নিয়ে আসছেন? কয়টা চাচা গরু কয়টা নিয়ে আসছেন? কয়টা গরু? কয়টা?
চারটে আছে।
চারটা। বিক্রি করলেন? আরে আছে গরু আছে, রাখছে রাখছে জায়গা মতো রাখছে, সমস্যা নাই। মাথা গরম করেন না, বেচা কিনা কম আজকে। কত দাম? কোনটা কোনটা কত বলেন? সাদাটা কত? কত দাম? কত? বিয়াল্লিশ। বয়স কি? চার। আর এটা এটা কত? এটা হ্যাঁ আটত্রিশ না? এটা বয়স কি? দাঁত টান দেন, গরুটা টেনে টেনে নেন সামনে। হ্যাঁ, গরুকে বিক্রি করছেন? এক একটা করবে চাচ্ছেন নাকি? এটা কার? এটা কত ভাই? ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম, বিক্রি কত?
বলতেছে মানুষ
পঞ্চাশ পঞ্চাশ হলে বিক্রি করবেন, তাই তো? আচ্ছা, একটাই গরু? একটাই? আরো আছে। চাচা আপনার এটা কত?
চাওয়া দাম পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বিক্রি দাম
বিক্রি দাম চল্লিশ হলেই দিব।
চল্লিশ। বাজারে কি অবস্থা আজকে?
বাজারের অবস্থা মোটামুটি ভালো তো, খারাপ নেই।
বেচা কিনা হচ্ছে নাকি টুকটাক? ভাই আপনার তো একবারেই হাড্ডি নাকি? বেশি হাড্ডি হয়ে গেছে না একটু? বিক্রি করছেন গরু? বিক্রি হয় নাই না? কয়টা আনছেন? তিনটাই নাকি আরো আছে? এটা এটা কত বলে বাজার? কত বলে এটা? পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রি কত? আচ্ছা, আর এটা আটত্রিশ চাওয়া, বিক্রি কত? আটত্রিশে বিক্রি। কত বলতেছে ওইটা? বত্রিশ পর্যন্ত বলে। ওটা কি বয়স আছে না শেষ? ও ভাই কি হলো নাকি?
আচ্ছা ভাই দেখি।
হইতে যাচ্ছে না। আহা, প্রিয় দর্শক, বাজারের পরিবেশ একটু বিদঘুটে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং নিচে প্রচুর কাদা, হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, আমদানিও অনেক বেশি, বিক্রি তুলনামূলক একটু কম। চাচা এটা এটা কি বয়স? শাড়ি বাচ্চা নাকি? আচ্ছা, দাঁত হইছে? কত দাম কত যাচ্ছেন? আটত্রিশ। কত বলে বাজার? কত বলে? বত্রিশ। আর এটা এটাও দুই দাঁত। আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটাও আটত্রিশ। চাচা গরু এটা কত দাম রাখছেন? এটা এটা কত রাখছেন? বাহান্ন চাওয়া দাম, বাহান্ন। বিক্রি কত দাম? ছেচল্লিশ হাজার নাকি?